বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র সবার আগে কমলিনীর সাথে দেখা করতে যায়, যেটা দেখে মিঠি ভীষণ রিয়্যাক্ট করে। সেই সাথে কুর্চি, বাবিল সবাই। মিঠি বলে, না না, আমি এটাই বুঝতে পারছি না ওই মানুষটি সর্বপ্রথম কেন মায়ের সাথে দেখা করতে যাবে? আমরা মায়ের ছেলে মেয়ে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর উনি আমাদের সামনে দিয়ে কেবিনে ঢুকে পড়লেন, এটা কেন উনি করছেন? তখনই কমলিনীর কাকুমণি বলে, মিঠি এতটা রাগ করো না, দেখো স্বতন্ত্র কমলিনীর সাথে হয়তো দেখা করতে গেছে, কথা বলছি, ও তো আবার চলে আসবে, আমরা তো আবারও সুযোগ পাবো, তবে অযথা অশান্তি কেন করছো? কমলিনীর বাবা বলে, তাই বলে সর্বপ্রথম ব্যক্তি ও কেন হবে? ও কেন সবার আগে যাবে? আমরা কি বুড়ির কেউ না? আমরা কেন আগে যাব না? আমরাই তো বুড়ির পরিবার। কাকুমণি বলে, হ্যাঁ স্বতন্ত্র হয়তো সবার আগে গেছে, তাতে অন্যায় কি আছে? যাক না, দেখা করবে, কথা বলবে, চলে আসবে, তারপরে আবার আমরা যাব। প্রসূন বলে, আচ্ছা কাকুমণি একটা কথা বলো তো, তুমি কি সত্যি কিছু বুঝতে পারছো না? না, মিঠি বাবিল ওরা তো ছোট, ওরা না হয় অনেক সময় অনেক কথা বলতে পারে না, কিন্তু তুমি তো গুরুজন, তবে তুমি এমন অবুঝের মতন কথা কেন বলছো? যে মানুষটা আমার বোনকে এত বড় আঘাত দিল, আর সেই কিনা আমার বোনের সাথে দেখা করতে সবার আগে চলে গেল? কাকুমণি বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, একটা ঘটনার জন্য তুমি বা নতুনকে কেন এতটা অপছন্দ করছো? নতুন তো এমন বড় কোনো অন্যায় করেনি, তাই না? প্রসূন বলে, কাকামণি তুমি যা বলছো ভেবে বলছো তো? বাবিল বলে, আমি তো এটাই বুঝতে পারছি না ওই লোকটা কী প্রমাণ করতে চাইছেন। উনি কি প্রমাণ করতে চাইছে উনি আমার মায়ের পরম বন্ধু? এটা প্রমাণ করে উনি ঠিক কী বোঝাতে চাইছেন? তখনই মিটিল বাবিলকে বলে, বাবিল তুমি শান্ত হও, দেখো এখন এই হসপিটালে অশান্তি বাড়িয়ে তো লাভ নেই। আমাদের সবার এখন একটাই কাজ, যাতে কাকিমা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেদিকটা দেখা। কাকিমা সুস্থ হয়ে উঠলে কাকিমাকে আমরা ভালোভাবে বাড়িতে নিয়ে যাব, আর তারপরেই আমরা চেষ্টা করব যাতে ও বাড়ির সাথে কাকিমার আরও কোনো রকম যোগাযোগ না থাকে। তখনই বুবলাই মিটিলকে বলে, আজ আমার খুব ভালো লাগছে জানিস তো, না মানে এতদিন আমি যেই কথাটা বলতাম আজ তোরা সবাই সেই কথা বলছিস, এটা আমার খুব ভালো লাগছে। তখনই কাকামণি বুবলাইকে বলে, শোনো বুবলাই, না মানে সুযোগ সুবিধা মতন তুমি ওদেরকে নিজের দলে ভেড়াতে চেষ্টা করো না। তুমি এখন যত যাই বলো না কেন তাতে তোমার দোষ মাফ হয়ে যায় না। সবাই তো বলছে স্বতন্ত্রের কারণে বুড়ির মানসিক টেনশন থেকে এতটা শরীর খারাপ হয়েছে, কিন্তু আমার তো মনে হচ্ছে সর্বপ্রথম বুড়িকে যদি কেউ আঘাত করে থাকে সে তুমি। তুমি ওর সাথে যা অন্যায় করেছো সেটা ক্ষমারও অযোগ্য। তখনই সেখানে আসে পার্বতী। পার্বতী এসে কমলিনীর পরিবারকে বলে, তোমরা সবাই এখানে চলে এলে, অথচ একবার কেউ আমাকে জানালে না।
তখনই কুর্চি বলে, কেন, তোমাকে কেন জানাতে হবে? পার্বতী বলে, বারে, তোমরা সবাই দেখা করবে, আমি দেখা করব না? ও এখন বুঝি ও ভেতরে গেছে, ঠিক আছে তবে আমিও যাই। কুর্চি বলে, শোনো শোনো দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, ভেতরে একজনের বেশি দুজনকে যাওয়া যাবে না, আর তাছাড়াও তুমি ভেতরে গিয়ে কী করবে, তাও আবার আমাদের সবাইকে টপকে? পার্বতী বলে, বারে, কমলিনী দি এত বড় একটা বিপদ থেকে ফিরলো, আমি তার সাথে দেখা করব না? কুর্চি বলে, সেটাই তো বুঝতে পারছি না, তোমার এত দেখা করার কেন তাড়া? তাও যদি পারতে আগেই নিজের বরকে নিয়ে এখান থেকে চলে যেতে। পার্বতী বলে, এমন করে কেন বলছো? আমি বললেই কি ও এখান থেকে চলে যাবে? ও কখনোই যেত না, কারণ কমলিনী দি ওর পরম বন্ধু। একজন বন্ধুর বিপদ হলে আরেকজন বন্ধুর কতটা কষ্ট হয় সেটা নিশ্চয়ই তোমরা জানো। তাই একজন বন্ধুকে বিপদে ফেলে আরেক বন্ধু কখনোই যেত না। তোমরা তো জানো ও কতটা দায়িত্ববান, ও কখনোই কমলিনীদির এমন পরিস্থিতিতে তাকে একলা ফেলে যেত না। আর তবুও আমি তো তাকে বলেছিলাম যেতে, আমার কথা শোনেনি। ঠিক আছে, আমি না হয় কেবিনের ভেতরে যাচ্ছি, গিয়ে ওকে নিয়ে বাড়িতেই ফিরবো। আমি যদি না যাই ও তো আর এটাও জানতে পারবে না আমি এখানে আছি, ও তো ভাববে আমি নিচেই বসে আছি। তখনই বুবলাই পার্বতীকে শান্ত হতে বলে। বুবলাই পার্বতীকে বলে, পার্বতী আন্টি তুমি প্লিজ শান্ত হও, দেখো এতটা উত্তেজিত হয়ে কোনোই লাভ নেই। তুমি ভেতরে গেলেই যে নতুন কাকু তোমার কথা শুনে চলে আসবে এমনটা নয়, বরং ওখানে আরও ঝামেলা হবে, অশান্তি হবে। এতে আরও আমার মা যেমন ক্ষতিগ্রস্ত হবে, ঠিক তেমনি নতুন কাকু তোমার ওপরে আরও রেগে যাবে। তুমি এখানে বসো, নতুন কাকু কথা বলে এলে তখন না হয় তুমি একবার মাকে দেখে এসো। পার্বতী বলে, কিন্তু বুবলাই আমি একবার যাই। তখনই কুর্চি বলে, এই তোমাকে তখন থেকে বলা হচ্ছে তুমি শুনতে পাচ্ছ না? এখানে চুপ করে বসবে, কোথাও যাবে না তুমি। মিঠি তখন কাঁদতে থাকে। মিঠি বলে, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কখন মায়ের কাছে যাব? নতুন কাকু এত সময় আগে ওখানে গেছে, এখনও বের হওয়ার নাম নেই। অন্যদিকে দেখানো হয় স্বতন্ত্র কমলিনীর হাত আঁকড়ে ধরে বসে আছে। কমলিনী যে এই জীবন যুদ্ধে জয়ী হয়ে ফিরবে এটা তো অনেকে ভাবতেই পারেনি। মৃত্যুর সাথে লড়াই করে ফিরে এসেছে কমলিনী, আর সেজন্যই স্বতন্ত্রের চোখে জল ছলছল করছে। কমলিনীর জ্ঞান ফিরে আসে। কমলিনী স্বতন্ত্রকে বলে, তুমি এখানে কেন? স্বতন্ত্র বলে, এই তো আমি তোমার কাছে এসেছি। কমলিনী স্বতন্ত্রের হাত থেকে নিজের হাতে ছাড়িয়ে নেয়। স্বতন্ত্র বলে, আমি তোমার পাশে আছি, তোমার কঠিন বিপদে আমি তোমার হাত ছাড়িনি, সেটা বোঝাতেই আমি তোমার হাত ধরেছিলাম। ঠিক আছে, তোমার যদি আপত্তি থাকে তাহলে না হয় তুমি হাতটা সরিয়েই নাও। কমলিনী বলে, আমার আবার কঠিন বিপদ, মিঠিটার এখনও চাকরি হয়নি, এই একটাই চিন্তা। ওর যদি একটা ভালো চাকরি হতো আমি নিশ্চিন্তে চলে যেতে পারতাম, আমার আর কোনো দায়িত্ব থাকতো না। স্বতন্ত্র বলে, ও আচ্ছা, তোমার বুঝি শুধুমাত্র মিঠির প্রতি দায়িত্ব, আর অন্য কারোর প্রতি নয়?
কমলিনী বলে, আর কার প্রতি? স্বতন্ত্র বলে, আর কারোর প্রতিই নয়? কমলিনী বলে, না, আর কারোর প্রতি নয়। স্বতন্ত্রকে কমলিনী ওখান থেকে চলে যেতে বলে। স্বতন্ত্র বলে, ঠিক আছে, তুমি যখন বলছো আমি চলে যাব, তবে হ্যাঁ, আমি আবারও আসব। এখন আমাকে অবশ্যই যেতে হবে, কারণ আমি না গেলে বাকিরা তোমার সাথে দেখা করতে পারবে না। তারাও তো তোমার সাথে দেখা করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে, তোমার পরিবার, তোমার আপনজনেরা। কমলিনী বলে, তুমি চলে যাও নতুন ঠাকুরপো, তুমি আর কখনো এখানে এসো না। স্বতন্ত্র বলে, আমি যদি এখানে না আসি তবে তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে কে? কমলিনী বলে, আমার তো কোনো বাড়ি নেই, আমার কিচ্ছু নেই, আমি সর্বহারা, আমার শুধু মাথার ওপরে খোলা আকাশ আছে। অবশ্য সর্বহারা হওয়ার একটা আনন্দ আছে, জানো তো। স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী, তুমি কিচ্ছু হারাওনি, যা কিছু তোমার ছিল সবই তোমার আছে। কমলিনী বলে, আমার কিচ্ছু নেই, কোনো কিছুই আমার নেই। এই তো হসপিটাল থেকে বেরিয়ে হয়তোবা মায়ের বাড়ি যাব, আর তারপরে কোথায় যাব জানি না। স্বতন্ত্র বলে, কমলিনী, বিয়ের পরে মেয়েদের মায়ের বাড়িতে থাকতে নেই। কমলিনী ভাবে হয়তোবা চন্দ্রর সাথে কমলিনীর বিয়ে হয়েছিল, স্বতন্ত্র সে কথাটাই বলছে, কিন্তু স্বতন্ত্র যে কমলিনীকে বিয়ে করেছে কমলিনী তো আর সে কথা জানে না। স্বতন্ত্র সেই কথাকে মিন করেই বলে, বিয়ের পরে যদি মেয়েরা বাপের বাড়িতে থাকে লোকে কিন্তু ভালো চোখে দেখে না। কমলিনী বলে, সকল বন্ধন আমার অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন আর কিছুই অবশিষ্ট নেই। স্বতন্ত্র বলে, বলছো? কমলিনী বলে, হ্যাঁ বলছি। এই দেখো না, বুবলের বাবার সাথে যে সম্পর্ক ছিল সেটা তো অনেক আগেই চুকে বুকে গেছে। আর তারপরে? স্বতন্ত্র বলে, তারপরে? কমলিনী বলে, তারপরে আমার জীবনে যেই বন্ধন তৈরি হয়েছিল, অবশ্য বন্ধন কি বলছি, কখনো তো বন্ধন তৈরিই হয়নি। স্বতন্ত্র বলে, বলছো? কমলিনী বলে, হ্যাঁ বলছি। স্বতন্ত্র কমলিনীকে বলে, তোমায় আমি আর বিরক্ত করব না, আজ আমি আসি, তুমি সুস্থ হয়ে ওঠো, তুমি ভালো থাকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক। কমলিনী স্বতন্ত্রকে বলে, ঠিক আছে নতুন ঠাকুরপো, তুমি চলে যাও, তুমি আর কখনো এসো না। স্বতন্ত্রর কথাটা খুব খারাপ লাগে, কিন্তু সে সেটা কমলিনীকে বুঝতে দেয় না, কারণ স্বতন্ত্র জানে পার্বতী আসার পরেই কমলিনীর মনে অভিমানের পাহাড় জমেছে। স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী, তুমি কিচ্ছু হারাওনি। কমলিনী বলে, আমি হারানোর ভয় পাই তোমাকে কে বলেছে? স্বতন্ত্র বলে, ভয় পাও বা না পাও তবুও বলছি, তুমি কোনো কিচ্ছু হারাওনি, তোমার যা কিছু ছিল সবটা তোমারই আছে। কমলিনী বলে, না, আমার কোনো কিছুই নেই, আর কখনো আমার কিছু ছিলও না। কমলিনী স্বতন্ত্রের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। স্বতন্ত্র কমলিনীর দিক থেকে চলে আসে, পিছনে ফিরে দেখে কমলিনী তার দিকে তাকিয়ে আছে।
কমলিনী মুখে যতই স্বতন্ত্রকে চলে যেতে বলুক না কেন, স্বতন্ত্র তার পাশে থাকলে, তার হাত ধরলে কমলিনীর ভরসা জাগে, মনে সাহস জাগে, আলাদা একটা সুখ অনুভব হয়, সেটা স্বতন্ত্রও জানে। এরপর দেখানো হয় স্বতন্ত্র কেবিন থেকে বেরিয়ে আসে আর সবাই তখন স্বতন্ত্রকে নানান প্রশ্ন করতে থাকে। এত সময় তুমি মায়ের কেবিনে কেন ছিলে? তুমি তো জানতে আমরা অপেক্ষা করে আছি, তবু তুমি কেন এত দেরি করলে? কেন তাড়াতাড়ি আসোনি? কেন আমাদের সুযোগ দাওনি? আরও নানান কথা। যেসব কথা শুনে স্বতন্ত্র বলে, দেখ তোরা আমার প্রতি যতই রাগ করিস, যতই বিরক্ত হোস না কেন, আমি কিন্তু তোদের মায়ের কাছে আসবই, কমলিনীর কাছে আমি আসবই, ওকে ছেড়ে আমি কখনো কোথাও যাব না। কমলিনী যদি না চাই, কমলিনী যদি আমাকে নিজের মুখে বলে যে ও আমাকে অ্যালাউ করছে না, তবুও আমি হসপিটালে আসবো। হয়তো কমলিনীর সামনে দাঁড়াবো না, ওর কেবিনে যাব না, কিন্তু হসপিটালে আমি ঠিক আসবো। তাই তোদের সব কথা শোনা আমার পক্ষে সম্ভব নয়। তখনই বাবিল বলে, নতুন কাকু অনেক তো হয়েছে, অনেক দায়িত্ব কর্তব্য পালন করেছ, এবার আমাদের মাকে আমাদের মতো করে ছেড়ে দাও, এবার আমাদের মাকে আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে দাও, এবার আমাদের মায়ের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে দাও। স্বতন্ত্র বলে, যতদিন বেঁচে থাকবি ততদিন তো দায়িত্ব কর্তব্য পালন করে যেতেই হবে, তোরা তোদের মতন করে দায়িত্ব কর্তব্য পালন কর আর আমি আমার মতো করে। মিটির বাড়ি নতুন কাকু, তুমি কি প্রমাণ করতে চাইছো বলো তো, তুমি কতটা মহান সেটা? দেখো, তোমার মতন মহান মানুষের আমাদের কোনো প্রয়োজন নেই। তখনই বুবলাই বলে, নতুন কাকু ওরা যখন কেউই চাইছে না তো তুমি আবার কেন আসবে? তুমি হসপিটালে এসো না। স্বতন্ত্র বলে, আমি আসবো, অবশ্যই আসবো। পার্বতী বলে, কিন্তু ওরাই তো সেটা চাইছে না, তবে তুমি কেন বারবার অপমানিত হতে আসবে? স্বতন্ত্র পার্বতীকে ধমক দিয়ে থামিয়ে দেয়। এরপর মিঠি আর কমলিনীর বাবা আসে কমলিনীর সাথে দেখা করতে। মিঠি কান্নায় ভেঙে পড়ে, কমলিনীর বাবাও কাঁদতে থাকে। কমলিনীর বাবা কমলিনীকে বলে, আমরা আর কখনো তোকে একলা হতে দেব না, কোনোদিন তোকে আর একা ছাড়বো না মা, তুই সবসময় আমার সামনে থাকবি, আমার কাছে থাকবি। মিঠি কমলিনীকে বলে, মা যে জায়গায় গেলে তোমার আত্মসম্মান বিসর্জন দিতে হয় সেই জায়গায় আমি তোমায় যেতে দেব না মা, তোমার মেয়ে আছে, তোমার মেয়ে সব সময় তোমার পাশে আছে। তো বন্ধুরা বুঝতেই পারছো, জমে উঠেছে চিরসখা ধারাবাহিক। চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।